বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুঃসময়ে জের জুলুম নির্যাতন ও দমন পীড়ন উপেক্ষা করে মাঠে সক্রিয় থেকে মিছিল, মিটিং, লিফলেট বিতরণ ও জাতীয় দিবস সমূহ পালনের মধ্য দিয়ে রায়পুর পৌর ছাত্রদলের সদস্য জিহাদ রহমান আলোচনায় আসেন। 2018 সালে ছাত্রদলের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের পর থেকে দলীয় সকল সিদ্ধান্ত, তারেক রহমানের সহ কেন্দ্রীয় সকল আদেশ নিষেধ মেনে সব ধরনের চোখ রাঙানি উপেক্ষা করে মাঠে থেকে দায়িত্ব পালন করছেন জিহাদ রহমান। এতে করে হত্যা, নাশকতা সহ নানা মিথ্যা মামলার আসামি হতে হয়েছে। জাতীয়তাবাদী ঘরানার জিহাদ রহমানের বাবা জসিমউদ্দিনও পৌর শ্রমিক দলের সভাপতি।
রাজাকার কে রাজাকার? তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
বাবার পথ অনুসরণ করে বহু ত্যাগ তিতিক্ষা সহ্য করে ছাত্রদল দায়িত্ব পালন করতে গিয়ে পরিবারের উপরও নেমে এসেছে বিগত সরকারের নানা অত্যাচার। তবুও দলীয় সিদ্ধান্তের বাহিরে না গিয়ে মিছিল মিটিংয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন জিহাদ রহমান। আক্ষেপ করে এই উদীয়মান নেতা বলেন, দলের দুঃসময়ে যাদের শতবার মোবাইল করেও পাইনি, তাদের আজকে সরগরম হতে দেখি। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকার পালিয়ে গেলে নতুন করে দেশ আবার স্বাধীনতা লাভ করে। দলীয় নেতৃবৃন্দের সুবিবেচনায় ও মূল্যায়নের অপেক্ষায় রয়েছে জিহাদ রহমান।
দুঃসময়ে রাজনীতি করতে গিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার বাবার দুইটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল এবং বহুবার আমার বাড়ি ঘরেও হামলা হয়েছে। আত্মীয় স্বজন থেকেও আপনার বিভিন্ন ধরনের চাপ আসতো আমার প্রতি এই রাজনীতি করার কারণে, বিদ্যুৎ সময়ে রাজনীতি করার কারণে। তবুও আমরা কিন্তু পিছপা হই নাই, আমরা রাজপথে সবসময় ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম। রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য সবসময় রাজপথে ভূমিকা আমাদের ছিল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশ যখনই বাংলাদেশের মাটিতে আসতো, তখনই আমরা রাজপথে ভূমিকা রাখার জন্য আমরা প্রস্তুত ছিলাম। এই 28শে অক্টোবরের পর থেকে আমরা যেভাবেই হোক, যেমন করে হোক, নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা তো রাজপথে ছিলাম। আমরা কলের উপর কল দেওয়া সত্ত্বেও, 500 কলের পরে দেওয়া সত্ত্বেও আমরা রাজপথে খুব কর্মীর অভাব ছিল তখনকার আমলের কথা যদি আমরা বলি, নির্যাতন নিপীড়ন সহ্য করেও আমরা রাজপথে ছিলাম। আমরা দলে এখন অনেকেই সুবিধাভোগীরা রাজপথে দাপিয়ে বেড়াচ্ছে, আমরা আদৌ তাদেরকে কখনো দেখতে পাই নাই। যারা আজকে বিএনপির পরিচয় দেয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরিচয় দেয়, আমরা অতীতে কখনো তাদেরকে রাজপথে আমরা দেখিনি।